আবারও অন করে দেখবো ঠিক আছে কিনা। এবার রানিং আবার স্টার্টিং চলতেছে, টাইম কাউন্ট শেষ হলে আমাদের স্টার্টিং ক্যাপাসিটর বন্ধ হয়ে গেছে, রানিং ক্যাপাসিটরে মোটর চলতেছে। আসসালামু আলাইকুম, Learning Engineering ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো ডাবল ক্যাপাসিটর মোটর কীভাবে সংযোগ করতে হয়। প্রথমে আমাদেরকে কি ইকুইপমেন্টগুলো লাগে দেখব। দুইটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর, একটা ওভারলোড রিলে, একটা টাইমার, একটি অফ সুইচ, একটা অন সুইচ। প্রথমে আমরা করব কন্ট্রোল কানেকশন। কন্ট্রোল কানেকশন করতে প্রথমে আমাদের এমসিবি থেকে লাইন আসবে হচ্ছে ওভারলোড রিলে পঁচানব্বইতে, ছিয়ানব্বই থেকে আউট হয়ে যাবে অফ সুইচে, অফ সুইচ থেকে আউট হয়ে যাবে অন সুইচে, অন সুইচ থেকে আউট হয়ে যাবে আমাদের প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ ওয়ান টার্মিনালে। তারপর করবো আমরা লেচিং, অফ সুইচ এবং অন সুইচের মাঝখান থেকে নিয়ে যাবো হচ্ছে প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ ওয়ান টার্মিনালে, এ ওয়ান এনওতে, এনও থেকে আউট করে নিয়ে যাবো হচ্ছে কয়েল টার্মিনালে লেচিং। তারপর আমরা পাওয়ার দেবো টাইমারে, টাইমারে কয়েল টার্মিনাল এ ওয়ান থেকে আউট করে নিয়ে যাবো হচ্ছে সাত এবং আট নম্বরে কমন করে দেব, পাঁচ নম্বর থেকে আউট করে নিয়ে যাব দ্বিতীয় ম্যাগনেটিক ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ ওয়ান টার্মিনালে। এবার আমরা কানেকশন করব নিউট্রাল, প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ টু, দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ টু এবং টাইমারের দুই নম্বর টার্মিনালে নিউট্রাল কানেকশন করব। আমাদের কন্ট্রোল কানেকশন শেষ। এবার করব পাওয়ার কানেকশন। পাওয়ার কানেকশন করতে আমাদের একটা ডিপিএমসিবি থেকে আউট করে নিয়ে আসবো নিউট্রাল এবং ফেজ ইন করব প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এল ওয়ান এবং এল টুতে, আউট করব হচ্ছে টি ওয়ান এবং টি টি টু থেকে আউট করে নিয়ে যাব হচ্ছে প্রথমে নিউট্রাল কানেকশন করব কয়েলের নিউট্রাল কমনে কমনে নিউট্রাল কানেকশন করব এবং ফেজ তার নিয়ে যাব হচ্ছে রানিং কয়েলের রানিং ক্যাপাসিটারে এক প্রান্তে, আরেক প্রান্ত থেকে আউট করে নিয়ে যাব স্টার্টিং কয়েলের আরেক প্রান্ত স্টার্টিং কয়েলে। এবার আমাদের দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরে পাওয়ার দেব। দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরে পাওয়ার দেওয়ার জন্য প্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ ওয়ান থেকে এল ওয়ান থেকে দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এল ওয়ানে ইন করব, টি টু থেকে আউট করে নিয়ে যাব স্টার্টিং স্টার্টিং ক্যাপাসিটরে, স্টার্টিং ক্যাপাসিটর থেকে আউট করে স্টার্টিং কয়েলের আরেক প্রান্তে সংযোগ করব। এবার এবার আমরা ফেজ লাইনটা সরাসরি রানিং কয়েলের সাথে সংযোগ দিয়ে দিলাম। আমার কন্ট্রোল কানেকশন এবং পাওয়ার কানেকশন শেষ। এবার আমরা চেক করে দেখব আমাদের কানেকশন ঠিক আছে কিনা। এবার আমরা লাইন দিব এবং অন করে দেখবো আমাদের মোটর ঠিক আছে কিনা। এই যে অন করলাম এবং রানিং এবং স্টার্টিং চলতেছে। টাইম কাউন্ট শেষ হওয়ার পর আমাদের চলতেছে রানিংয়ে, রানিং কয়েলে চলতেছে, স্টার্টিং কয়েল রানিং ক্যাপাসিটার চলতেছে, স্টার্টিং ক্যাপাসিটার বর্তমানে অফ। এখন আমরা অফ করে দেখবো সার্কিটগুলো ঠিক আছে কিনা। এই যে অফ করলাম, আবারও অন করে দেখবো ঠিক আছে কিনা। এবার রানিং আবার স্টার্টিং চলতেছে। টাইম কাউন্ট শেষ হলে আমাদের স্টার্টিং ক্যাপাসিটার বন্ধ হয়ে গেছে, রানিং ক্যাপাসিটারে মোটর চলতেছে। এই ছিল আমাদের আজকের ক্লাস। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।